সামনেই উচ্চমাধ্যমিক পরীক্ষা, তার আগে ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য নদীয়ার পড়ুয়াকে চিঠি লিখে উৎসাহিত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নদিয়ায় চাকদার রামলাল একাডেমির ছাত্র অমিত বিশ্বাস, প্রধান শিক্ষক রিপন পাল প্রধানমন্ত্রীর এই বার্তায় গর্বিত।
আগামী দিনে অমিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। অমিত প্রেরণা উৎসবে গত বছর যোগদান করেছিল এবং সেইখানে তার যে আমাদের দেশের যে ঐতিহ্য এবং আমাদের দেশের যে বিভিন্ন রকমের সাংস্কৃতিক বিষয়, সেইগুলোকে তাদের সামনে তুলে ধরা হয় প্রেরণা উৎসবে এবং তাদেরকে একটা ক্রিয়েটিভিটি দেখানোর জন্য বলা হয় এবং সেইখানে সে কৃতিত্বের সঙ্গে সে ক্রিয়েটিভিটি প্রদর্শন করেছিল এবং তার কৃতিত্বে গতকাল মঙ্গলবার ডাকযোগে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তা অমিতের কাছে এসে পৌঁছেছে। সেইটি আমাদের মাধ্যমে আমাদের বিদ্যালয়ে আসার পরে আমরা অমিতের হাতে তুলে দিয়েছি।
অমিত গুজরাটে আয়োজিত প্রেরণা উৎসবে যোগ দিয়ে প্রাচীন ভারতের ঐতিহ্য এবং মূল্যবোধ নীতির পাঠ নিয়েছিল। সেখানে 625টি কিউব দিয়ে বিবেকানন্দের প্রতিকৃতি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিল সে।
গুজরাটের ভাটনগরে 12 থেকে 18ই মেতে প্রেরণা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছিল।
প্রধানমন্ত্রীর চিঠি পেয়ে অমিত এবং তার মা বন্দনা বিশ্বাস আপ্লুত।
সেখানে বিভিন্ন স্যার মেন্টর আমাদের শেখাতেন যে মানুষের মূল্যবোধ, তারপর ভারতের ঐতিহ্য সংস্কৃতি আর প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা, সে সম্পর্কে আমাদের পাঠ দেওয়া হয়েছিল। তারপর 15ই আগস্ট আমাকে ডাকা হয় প্রধানমন্ত্রীর কুচকাওয়াজ অনুষ্ঠানে, মানে স্বাধীনতা দিবস উদযাপনের সময়। আবার প্রেরণা উৎসবে বিভিন্ন যে কাজ দেওয়া হয়েছিল ছাত্রছাত্রীদের, তার মধ্যে আমি রুবিক কিউব দিয়ে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি তৈরি করি, যেটা সবারই অত্যন্ত ভালো লেগেছে। তারপর 4 তারিখ, 4ই ফেব্রুয়ারি আমার নামে প্রধানমন্ত্রীর তরফ থেকে স্কুলে একটি চিঠি আসে। সেই চিঠিতে প্রধানমন্ত্রী আমাদের বলেন যে যেহেতু তিনি আমাদের নির্বাচিত করেছেন বিকশিত ভারত গড়ে তোলার জন্য, ছাত্রছাত্রী আমাদের নির্বাচিত করেছেন, তাই যাতে আমরা সমস্ত কিছু ভালোভাবে মেনে এগিয়ে চলি এবং প্রেরণা উৎসবে আমাদের যা কিছু শেখানো হয়েছে সেগুলো যাতে আমরা আমাদের জীবনে যাতে সেগুলিকে কাজে লাগাই, সেটা সম্পর্কে তিনি আমাদের বলেছেন। আর যেহেতু উচ্চ মাধ্যমিকের আগে চিঠিটি এসেছে, তিনি আমাদের এও বলেছেন যে ভালোভাবে পড়াশোনা করে এগিয়ে যেতে এবং ভবিষ্যতে আরও অনেক সুযোগ সুবিধা আমাদের জন্য অপেক্ষা করছে।
ছোটবেলা থেকেই অমিত শান্ত ছেলে, পড়াশোনায় খুবই ভালো। আর এই এখন প্রেরণা উৎসবে যোগদান দেওয়ার পরে যে ওখান থেকে প্রধানমন্ত্রীর তরফ থেকে যে চিঠিটা এসছে, ওকে পড়াশোনায় আরো উন্নত করার জন্য, ও এগিয়ে যাক, ওরও এটা ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে।